ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে যখন তরবারি চালানো হইল, ইমাম হুসাইন পাকের গর্দান মুবারক একদিকে ছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মুবারক আরেকদিকে ছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান মুবারকটারে ওই সিমন নামক ব্যক্তিটা হাতের মধ্যে তীরের আগার মধ্যে লাগাইয়া ইবনে জিয়াদের সামনে নিছে। আর ইবনে জিয়াদ নামক এজিদ লোকটা হুসাইনে পাকের ঠোঁট মুবারকের মধ্যে তরবারি দিয়ে আঘাত করছে। জানুনি ওই ইবনে জিয়াদ কেমনে মারা গেছে? ওই ইবনে জিয়াদ রোম দেশের একটা মহিলার, সুন্দরী মহিলার প্রেমে পাগল ছিল। ওই ইবনে জিয়াদ বলে, আমি পাগল ছিলাম, কিন্তু ওই মহিলাটা আমারে তার প্রেমে সাড়া দেয় নাই। হঠাৎ যখন আমি ইমাম হুসাইনকে শহীদ করে ফেললাম, এরপর ওই মহিলাটা ইবনে জিয়াদের তার বাড়িতে দাওয়াত করছে। এটার কারণ একটু শুইনা লইবা। ওই রোম দেশের মহিলাটা ছিল ইমাম হুসাইনে পাকের বড় আশেকা। ওই রোম দেশের মহিলাটা ছিল আহলে বায়াতের বড় আশেকা। আহারে, ওই মহিলাটা ইবনে জিয়াদের দাওয়াত করছো, ইবনে জিয়াদ তুমি তো হুসাইনের গলা মুবারকের মধ্যে তরবারি চালাইছো, তুমি তো তোমার তরবারি দিয়া হুসাইনে পাকের ঠোঁট মুবারকের মধ্যে আঘাত করছো। এই ইবনে জিয়াদ, এতদিন পর্যন্ত আমি তোমারে আমার প্রেমের ডাকে সাড়া দেই নাই, আয় রে আয়, আজকে আমি তোমারে ডাক দিলাম, মরুভূমির মাঝখানে যাইয়া আমি তোমার সঙ্গে ফুর্তি আমোদ করব। ওই মহিলাটা ইবনে জিয়াদের দাওয়াত দিয়া যখন মরুভূমির মাঝখানে নিয়ে গেছে, মরুভূমির মাঝখানে এমন দুদু মরুভূমি, কিন্তু গভীর রাত্রে ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। ওই ইবনে জিয়াদের শরীরটার মধ্যে একটা ঠান্ডা ভাব লাইগা গেছে, শরীরটা মারাত্মক কালো হয়ে গেছে রে। মহিলা বলে, ইবনে জিয়াদের শরীরে কোনো শক্তি নাই, আমি পেছন দিয়া যাইয়া আমার তরবারিটা বাহির কইরা ইবনে জিয়াদের পেছন থেকে আঘাত করেছি। ইবনে জিয়াদ আমার কাছ থেকে বাঁচার চেষ্টা করেছে, কিন্তু বাঁচতে পারে নাই রে, বাঁচতে পারে নাই। আমি ইবনে জিয়াদের গর্দানটা আলাদা করে দিছি। আমি কিতাব পড়ে দেখলাম রে, ওই ইবনে জিয়াদের কল্লাটাও হুসাইনে পাকের মতো আলাদা করা হয়েছে। ওই মরুভূমির প্রান্তরে ওই ইবনে জিয়াদ নামক এজিদ লোকটা একদিন দুই দিন না তিন দিন পড়ে ছিল। আমি তাকায়া দেখলাম ওই ইবনে জিয়াদ এজিদ নামক লোকটার গলার মধ্যে, শরীরের মধ্যে বড় বড় কাক আর উট পাখি আইসা তার শরীরের চামড়াগুলা কামড়ায় খাইছে। কেন খাইতো না? নবীর নাতিরে কষ্ট দিয়া, নবীর নাতির গলা মুবারকের মধ্যে ছুরি চালায়া তুমি আনন্দ করবা, তোমার কাক পক্ষীও দাম দিবে না, দুনিয়ার কেউ তোমার দাম দিবে না। আর যদি তুমি নবীর প্রেমে পাগল হইয়া রাস্তায় সিরা জামা কাপড় পরা করো, তোমার খানার অভাব হবে না, টাকার অভাব হবে না, সম্মানের অভাব হবে না। এবার বলেন, আমরা নবীর প্রেমে পাগল হইয়া যদি ফকির হইয়া যায়, আমরা নবীর প্রেমে পাগল থাকতে চাই কি চাই না?
এ মুসলমান, তো যেই কথা বলতেছিলাম, ওই ইবনে জিয়াদ নামক লোকটা ওই কুফা নগরী এলাকার যেই মরুভূমির মধ্যে পড়ে রইল, 3 দিন পর্যন্ত ইবনে জিয়াদের শরীরের চামড়াগুলা কাক পক্ষী খাইছে। তার ভক্তরা, তার অনুসারীরা সময় সুযোগ পায়া, খবর পায়া ওই ময়দানের মধ্যে যা দেখে এজিদের পুরাটা শরীর এমন ভাবে ছিন্ন বিচ্ছিন্ন ভাবে পড়া। এবার তার সামনে যায় তার শরীরটার গর্দানটাই না কুফা নগরীর বড় রাজপ্রাসাদের উপরে রাখছে। ওই রাজপ্রাসাদের উপরে ইবনে জিয়াদ নামক লোকটার অনুসারীরা বলে, আমরা তাকে দেখলাম ওই ইয়াজিদ ইবনে জিয়াদের একটা নাক দিয়া ছোট সাপ প্রবেশ করছে, আর একটা নাক দিয়া বের হইছে। এমন ভাবে তিনবার ওই ইবনে জিয়াদের নাক দিয়া সাপ প্রবেশ করছে। আরেকটা বর্ণনায় দেখলাম ইবনে জিয়াদের আগে ইমাম হুসাইনের গলা মুবারকের মধ্যে যে শিমর নামক লোকটা ছুরি চালাইছে, ওই শিমর সাধারণভাবে মরে নাই, ওই শিমরও কষ্ট পায়া মরছে। শিমরের কাজ ছিল সেই ইবনে জিয়াদের রাজপ্রাসাদের মধ্যে বানর লালন পালন করত, বান্দর। ওই বানর লালন পালন করা অবস্থায় শিমর ইবনে জিয়াদের একটা বানর যখন হারায় গেছে, সে জঙ্গলার মধ্যে বানরকে খোঁজ করার জন্য ঘোড়ার পিঠে চড়ে চড়ে গেছে। ঘোড়ার পিঠ থেকে পইরা ঘোড়ার সাথে তার দেহটা বান্ধা ছিল, শরীরটা চেঁচাইতে চেঁচাইতে তার পুরা শরীর কালো হয়ে গেছে। ওই কালো দেহ লইয়া শিমর তার বাড়ির ওয়াশরুমে বাথরুমে গেছে, বাথরুমে গোসল করার জন্য। ওই বাথরুমে প্রস্রাব পায়খানার জায়গার মধ্যে ওই শিমর পইরা মারা গেছে। নবীর নাতির গলা মুবারকে ছুরি চালাইছে, এরা সাধারণভাবে মরে নাই, কষ্ট পেয়ে মারা গেছে। মনে রাখতে হবে হযরত পাড়ার বাবারা, এই হযরত পাড়া এলাকার যেই ইমাম হোসাইন যুব ফোরামের যুবকেরা, তারা টাকারে টাকা মনে করে নাই। আপনারা যারা মাহফিলে টাকা পয়সা দিয়েছেন, আপনারা টাকার মায়া করেন নাই, একমাত্র হুসাইনে পাকের মোহাব্বতে, আহলে বায়াতের মোহাব্বতে, যেই হুসাইনে পাকের একটা ফোঁটা রক্তের বিনিময় লক্ষ লক্ষ নবীর গুনাহগার উম্মতকে নাজাত দেওয়া হবে, সেই হুসাইনে পাকের মোহাব্বতে মাহফিল সাজাইছেন। আপনারা বলেন, ও আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমার আল্লাহ চাইলে হুসাইনে পাকের স্মরণে এই মাহফিল করার কারণে আমাদের বংশের কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? নবীর উম্মত, আমার নবীর আরেকটা হাদিসে মুবারক আমি আপনাদেরকে কারগুজারি হিসেবে শোনাই। আমার নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি একদিন সকালবেলা আমার নবীজির কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত ফাতেমাকে নবীর বাড়িতে দাওয়াত করলেন। আমার নবীর ঘর মোবারকের সামনে আইসা খাতুনে জান্নাত ফাতেমা সালাম প্রদান করে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা আমার নবীর ঘরের দরজার সামনে এসে যখন সালাম প্রদান করলেন, সাথে সাথে আমার নবী ঘরের দরজা মুবারক খুলে ফেললেন। হযরত সিদ্দিক আকবর বলেন, আমি দেখলাম আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমাকে নবী যেই জায়গায় বসা ছিলেন সেই জায়গার মধ্যে বসাইলেন। আহা, নবীজি খাতুনে জান্নাত মা ফাতেমারে বসায়া দয়াল নবীজি নবীজির ঘরের একটা কন্যারে গেলেন। ঘরের কন্যারে যাইয়া আমার নবী বড় একটা কাপড়ের টুকরা বের করলেন, সাদা রঙের। আসতে বলে বলেন না কি রঙের? সাদা রঙের কাপড়ের টুকরাটা বাহির কইরা আমার নবীজি ওই সাদা রঙের কাপড়ের টুকরাটারে একটা টুকরা করলেন, মাঝখান দিয়া ধইরা আমার নবীজি সাদা কাপড়ের টুকরাটারে দুইটা টুকরা করলেন। এবার কাপড়ের টুকরা হয়ে গেছে একটা, দুইটা, তিনটা, চারটা টুকরা হয়ে গেছে। নবী আমার বলে, একটা টুকরা আমি নবীজির পকেট মুবারক, পাঞ্জাবি মুবারক, অথবা কেউ কেউ বলেন আমার নবীর বাম হাত মুবারকের বগলের তলে রাখলেন। রাখার পরে আরেকটা সাদা কাপড়ের টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমার হাত মুবারকে দিয়া বলেন, ও ফাতেমা, এই কাপড়টা আমি তোমাকে হাদিয়া দিলাম। এবার আমার নবী আরেকটা সাদা কাপড়ের টুকরা নিয়া ডাক দিয়া বলে, ও ফাতেমা, এই কাপড়ের টুকরাটা আমি আমার হযরত আলীর জন্য দিলাম হাদিয়া। আরেকটা কাপড়ের টুকরা নিয়া আমার নবী বলে, ফাতেমা, এই কাপড়ের টুকরাটা আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দিলাম। কাপড়ের টুকরা কয়টা? কথা বলে না কয়টা? আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী এই কাপড়ের টুকরাগুলা যখন দিলেন, খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবীজি, আপনার হাতে যেই কাপড়টা, আমার হাতে যেই তিনটা কাপড়, এই কাপড়গুলা কিসের কাপড়? আমার দয়াল নবী কয়, ফাতেমা, এই কাপড়গুলা হলো কাফনের কাপড়। নবীজি, এগুলা আপনি আমাকে হাদিয়া দিলেন কেন, আপনি কোথা থেকে আনলেন? আমার নবী কয়, ও ফাতেমা, এই কাপড়গুলা আমার আল্লাহ তাআলা হযরত জিবরাইলের মাধ্যমে আমি নবীর কাছে আমরা চারজনের জন্য পাঠাইলেন। ফাতেমা তুজ জাহরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চারজনের জন্য পাঠাইলেন, আমার হোসাইনের জন্য কি আমার আল্লাহ কাফনের কাপড় পাঠাই নাই? আমার নবীজি চোখ মুবারকের পানি ছেড়ে দিলেন। নবীজিকে খাতুনে জান্নাত ফাতেমা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ কি আমার হোসাইনের জন্য কাফনের কাপড় পাঠাই নাই? আমার নবীজি এমন ভাবে কাঁদলেন, খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমি তাকে দেখলাম আমার নবীর চোখ মুবারক, আমার নবীজির গাল মুবারক একবার লাল হয়ে গেছে। আমি আবার প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাতি ইমাম হোসাইনের জন্য আমার আল্লাহ কি কাফনের কাপড় দেয় নাই? আমার নবী এমন ভাবে কান্না করে দিছে রে। আমার নবী ডাক দিয়ে কয়, ফাতেমা, আমি নবী ইন্তেকালের পরে আমি নবী কাফন পাবো। ফাতেমা, তোমার ইন্তেকালের পরে তুমি ফাতেমাও কাফন পাইবা। এ ফাতেমা, আমার আলী ইন্তেকালের পরে আমার আলীও কাফন পাবে। তোমার ইমাম হাসান ইন্তেকালের পরে তোমার ইমাম হাসানও কাফন পাবে। ফাতেমা রে, আমার ইমাম হুসাইন যখন কারবালাতে শাহাদাত বরণ করবে, ওই দুষ্ট পাপাচারী ইয়াজিদেরা আমার হুসাইনরে তারা কাফন দিবে না। আমার হুসাইনের দেহ নিয়ে যাবে একদিকে, গর্দান মুবারক নিয়ে যাবে আরেকদিকে। খাতুনে জান্নাত কান্দে, আব্বা জান আপনি কেন, আপনি কেন, আপনি কেন হুসাইনে পাকের শাহাদাতের ব্যাপারে আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন না? আপনি নবী তো মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি কোন দোয়া করলে আমার আল্লাহ দোয়া ফিরিয়ে দিবে না। আপনি আল্লাহরে বলেন না আমার আল্লাহ যেন হুসাইনে পাকের শাহাদাতটারে বন্ধ করে রাখে, আমার হুসাইনটা যেন শাহাদাত না করে। নবী আমার কান্দে আর ডাক দিয়ে কয়, ফাতেমা, ও ফাতেমা, একদিন আমি নবীর কাছে জিব্রাইল আগমন করছিল, ওই জিব্রাইল আমি নবীর কাছে আইসা রে, আমি নবীরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইটা নাতিরে আল্লাহর হস্তে দিয়া দেওয়া লাগবে। আমি বলছি, এ জিব্রাইল, আমি নবী আমার এই দুইটা নাতিরে বড় ভালোবাসি, আমি আমার দুইটা নাতিরে দিতাম না। আমার আল্লাহরে বলো, আমি নবীর একটা সন্তান আছে যার নাম হলো হযরত তৈয়ব, ওই সন্তানটা যেন আমার আল্লাহ নিয়ে যায়। আমার আল্লাহ তাআলা নবীর ইচ্ছাটারে প্রাধান্য দিয়া ইমাম হাসান হুসাইনরে নেয় নাই। ইমাম হাসান হুসাইনের বদলতে ওনাদের মামা হযরত তৈয়বরে নিয়ে গেছে। জিব্রাইল কিছুদিন পরে আবার আইসা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আল্লাহ বলছে আপনার ইমাম হুসাইনরে দিয়ে দেওয়ার জন্য। আমার নবী কয়, ও জিব্রাইল, আমি নবীর আরেকটা সন্তান আছে হযরত তাহের, ওনাকে নিয়ে যাওয়ার জন্য বলো, আমি আমার নাতিদেরকে দিতে চাই না। আমার নবীজির দ্বিতীয় সন্তানকেও নিয়ে গেছে। এবার আমার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে খবর পাঠাই, নবীজি আপনার আরেকটা নাতি, এ দুইটা নাতি আমার আল্লাহর ওয়াস্তে দেওয়া লাগবে। ও জিব্রাইল, দুইটা সন্তানের কোনো বিনিময় চাই না, আমার আল্লাহর জিগাই বাণী, আমার আল্লাহর জিগাই বাণী, এই দুইটা নাতিরে যে আমার আল্লাহ নিয়ে যাবে, আমি নবীরে কি বিনিময় দিবে? আমার আল্লাহ তাআলা আমার নবীর কাছে আয়াত নাযিল করে দিছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। নিশ্চয় যারা আপনি নবীর বংশধর আহলে বায়াত, আমি আল্লাহ তাআলা এদের থেকে সকল প্রকার অপবিত্রতা দূর কইরা আমি এদেরকে পবিত্র বানাইছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি কাফনের কাপড়টারে কয়টা টুকরা করছে? একটা দিছে, একটা আমার নবী নিজের জন্য রাখছে, একটা মা ফাতেমারে দিছে, একটা মাওলা আলীরে দিছে, একটা খাতুনে জান্নাতের কলিজার টুকরা সন্তান ইমাম হাসান রে দিছে। খাতুনে জান্নাত কয়, নবী আরেকটা কাপনের কাপড়ের টুকরা তো বাকি আছে, আমার ইমাম হুসাইনের জন্য কি কাপনের কাপড়টা দেয় নাই? আমার নবী কান্দে আর কয়, ফাতেমা, আমার আল্লাহ তাআলা হাসাই ইমাম হুসাইনের জন্য কাপন দেয় নাই। নবী কেন গো? বলে, ইমাম হুসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করবে, ওনার দেহ মোবারকটা এমন ভাবে পড়ে থাকবে ওই কারবালার ময়দানের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা করে তারা কাফন দিবে না। আরে ও মুসলমান ইমানদারেরা, কেমন নির্মম কারবালার ময়দানে ইমাম হুসাইনে পাককে শাহাদাত করা হয়েছে। শুধু এই জায়গার মধ্যে ক্ষান্ত না রে, খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি আমার বাড়ির মধ্যে প্রবেশ কইরা আমার কলিজার টুকরা দুইটা সন্তানকে হাতের মধ্যে ধইরা আমার নবীজি মরুভূমির মাঝখান দিয়া হাইটা হাইটা যায়। আপনাদেরকে ছোট্ট একটা বর্ণনা দেই, কখনো যদি মদিনাতে যান আপনারা সেটা দেখে আসবেন। আমার নবীজির যে মদিনা শরীফ, মদিনা শরীফ আমরা পশ্চিম দিকে ফিরা নামাজ পড়ি, কিন্তু মদিনা শরীফে নামাজ পড়ে ঠিক এই বরাবর ফিরা, কোন বরাবর? দক্ষিণ, সরি দক্ষিণ দিকে ফিরা, এই বরাবর ফিরা। মদিনা শরীফের ঠিক দক্ষিণ বরাবর হাতের ডাইন দিকে একটা রাস্তা গেছে কোনাকুনি, যেই রাস্তাটা ডাইরেক্ট মসজিদে কোবাতে গেছে। কোথায়? কথা কন না তো, কোথায় গেছে? ডান দিক বরাবর 310 নম্বর গেট বরাবর মসজিদে কোবাতে। আমি নিজে এই কোবা মসজিদ, আলহামদুলিল্লাহ, এই কোবা মসজিদে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব। আচ্ছা, আপনারা কি মক্কা মদিনা যাইতে মন চায় না? আপনি চিন্তা করছেন মক্কাতে যাইয়া আসে মসজিদে হেরাম বাঁধবেন, মক্কাতে আসবেন, তাওয়াফ করবেন, তাওয়াফ শেষ কইরা আপনি আবার সাফা মারওয়া সাই করবেন, এরপরে মাথা কামাইবেন, তারপর হজ হইব। আর এই কোবা মসজিদে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ, নাই জোরে। আমি বুঝতেছি আপনার কষ্ট হইতেছে। আমার ঘরে 2-3 জন কয়ে এলেছে, হুজুর তাড়াতাড়ি যান না, মনে কথা কোন সময় বিরিয়ানি ঠান্ডা হয়ে যেতেছে গা। কারণ 11টার দিকে তাবারুক রেডি, আপনারা বাড়ি ঘরে তো মনে হয় 11টার মধ্যে ফসে গেছে না তাবারুক, বিরিয়ানি খাইয়ে ঘুমাইতেছে মনে হয় মোটামুটি। যতটুকু আছেন আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি কিন্তু আপনার কাছে স্বাভাবিকভাবে এসে বসি নাই। অনেকে জানে আমার আম্মা অসুস্থ বাড়ি, আজকে 2 মাসের উপরে অপারেশন হয়েছে, দাঁড়াইতে পারে না। তবে আল্লাহর রহম হয়েছে। আপনারা শুধু আমার আম্মা লেগে দোয়া করবেন। যে 2 মাস আমার আম্মা অসুস্থ পরিপূর্ণ ছিল, এই 2 মাসের ভিতরে আমি আমার নিজের বিছনাতে এক রাত্র ঘুমাইছি। এই 2 মাস আমি আমার মা যেই খাটে আমি আর নিচে টাইসে ঘুমাইছি। আমি শুধু চোখ খাটি নাই, আমার আম্মা যেন অসুস্থ বিদায় চোখ খাটি নাই যে আমার আম্মা যেন কখন আমার ডাক দিব। আলহামদুলিল্লাহ, আমি আমার এই হাত দিয়ে আমার আম্মা যেন প্রস্রাব পায়খানা পরিষ্কার করছি। শরম লাগবো আমার? না না, এই সম্মান, এই ইজ্জত সব কিছু আল্লাহ তাআলা এদের দোয়ার বরকতে দিয়েছে।
আপনি এটা মাথায় রাখেন, স্বাভাবিক অবস্থায় না। আপনাদের কাছে আসছি একমাত্র মহাব্বতের কারণে। হযরত পাড়ার একটা মানুষ যদি এখানে না, চকবাজার, রাজগঞ্জ, টমছমব্রিজ যেখানে দেখা হয় হুজুর কয়ে জানবে। এর থেকে বেশি পাওয়ার আমার কিছু দরকার আছে? আপনাদের মোহাব্বতে আসছে। এই মোহাব্বত যেন ঠিক থাকে, একটা মানুষের যেন ইমামে আলী মাকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম অন্তর থেকে না সরায়, তাদের সিনার মধ্যে যেন ইয়া পাক পাঞ্জাতনের ধ্বনি যেন সব সময় থাকে, রাখার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করেন, করেন আমিন। এই কুবা মসজিদের মধ্যে আমার নবীজি প্রত্যেক সোমবারে 2 রাকাত নামাজ পড়তে যাইতেন। কি বারে নামাজ কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়তে যাইতেন। নবী আমার বলে, প্রত্যেকবারের নেই আমি আরেকদিন কুবা মসজিদে রওনা করলাম। কুবা মসজিদে যাইয়া আমার নবী 2 রাকাত নামাজ পড়া এই কুবা মসজিদ এবং মদিনার মধ্যবর্তী জায়গায় খাতুনে জান্নাত মা ফাতেমার বাড়ি, মারহাবা কন্যা। এই মদিনা এবং মসজিদে কুবার মাঝ বরাবর কার বাড়ি? জোরে কয় না কার বাড়ি? এ মা ফাতেমার বাড়ির ঘরের বাম দিক বরাবর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমার জামাই হযরত মাওলা আলী, ওনার আদালত। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, আমি খাতুনে জান্নাতের ঘরে গেলাম, এমন টাইমে আমি নবীর দুইটা নাতি, হাদিস শরীফে এদেরকে নবীর সন্তান বইলা পর্যন্ত পরিচয় দিছে। কি বইলা? মানে কাছের কাছের আত্মীয় বুঝাইছেন সন্তান বইলা, ওয়ালদিন বলে এমন ভাবে পরিচয় দিছে। নবী আমার বলে, আমি নবী ফাতেমার ঘরে প্রবেশ করার সাথে সাথে হাসান আর হুসাইন ঈসা আমি নবীর দুইটা আঙ্গুলের মধ্যে হাতের মধ্যে ধরছে। আমি নবী এদেরকে দেখে বড় মায়া লাগছে। আমি নবীজি এদেরকে আমার দুই হাতে ধইরা হাঁটতে হাঁটতে মদিনার দিকে রওনা করলাম। এমন টাইমে দেখলাম আমার ইমাম হাসান আর হোসাইন উপশব্দ ব্যবহার করছে, ওনাদের পায়ের মধ্যে পাথরের একটু আঘাত লাগার কারণে আমি আর দেরি করলাম না। হযরত ইমাম হাসান আর হোসাইন দুই ভাইকে আমি আমার একজনকে আমার ডান কাঁধ মুবারক উঠাইছি। দেখেন আমার নবীজি রাহমাতাল্লিল রহমতের নবীর উপরে যেই কাঁধের মধ্যে রহমতের নবীর উপরে যেই নাতি উঠছে, তার মানে বোঝা যায় এটার ভিতর রহমত। কোরআন শরীফের উপরে আপনি দুনিয়ার কোনো সাধারণ বই রাখেননি। আপনি কথা মনে বোঝেন না? কোরআন শরীফের উপরে দুনিয়ার সাধারণ বই রাখেন কেন? রাখেন না? এটা এমন কিতাব লা রাইবা ফি, এটাতে কোনো সন্দেহ নাই। এজন্য অন্য কিতাবের সন্দেহ আছে, সব কিতাবের খতম দিয়ে সূচিপত্রে লেখা, অনুবাদক লেখে আমি এই কিতাব আমার নিজের মন গড়া মোতাবেক লিখেছি, এটার মধ্যে কোনো ভুল থাকলে পরবর্তী সংস্করণে ঠিক করে দেওয়া হবে, আপনারা আমাকে জানাই দিবেন। লেখে না? কোরআনে কোনো জায়গায় এটা আছে? উল্টা কোরআনে লেখা জালিকাল কিতাব, এটা ওই কিতাব লা রাইবা ফি, এটাতে কোনো সন্দেহ। তো এই কোরআনের উপর অন্য কোনো কিতাব? আচ্ছা, রহমতের নবী, নবীর কান্দে সাধারণ কোনো মানুষ উঠব?
আহা, নবীর কান্দে কোনো সাধারণ মানুষ উঠবো? নবীর কাঁধে উঠছে ইমাম হাসান, নবীর কাঁধে উঠছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী নিয়ে সামনে হাঁটতেছে। এমন টাইমে একজন সাহাবী ডাক দিয়া কয়, হাসান হোসাইনের ভাগ্য কত ভালো, তারা কত দামি একটা সাওয়ারির উপরে উঠছে। আমার নবী ঘাট পা ফিরে ডাক দিয়া কয়, সাহাবী, হাসান হোসাইনের ভাগ্য ভালো না, সাওয়ারি দামি না, সাওয়ারি যেমন দামি, সাওয়ারির উপরে যে সাওয়ার আছে ওই সাওয়ারও দামি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, আমার দয়াল নবী ওনাদেরকে নিয়ে মসজিদ নববীতে প্রবেশ করলেন। নবী আমার ইমাম হাসানকে নবীর ডান রান মোবারকের উপর বসাইছে, আর একজন ইমাম হোসাইনকে বাম রান মোবারকের উপর বসাইছে। বসায়া আমার নবী প্রত্যেক দিনের ন্যায় এদের সাথে খেলাধুলা করতেছে। এমন টাইমে খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমার মনে একটু মায়া লাগছে আমার ইমাম হাসান হোসাইনকে দেখার জন্য। আমি রওনা করলাম মসজিদ নববীতে। আমি যাইয়া দেখলাম আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী হযরত ইমাম হাসানের গলা মোবারকের মধ্যে সুমা দেয়। অন্যদিন আমার নবীজি এমন ভাবে সুমা দিতেন না। আমার নবীজি ইমাম হাসানকে ইমাম হোসাইনকে গলা মোবারকে চুমা দেয়, ইমাম হাসানকে ওনার ঠোঁট মোবারকের মধ্যে চুমা দেয়। আমি ডাক দিয়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ, বাবা জান, ও আমার আব্বা, আপনার কাছে ফরিয়াদ, আপনি নবী তো আল্লাহ তাআলার আদেশ ছাড়া কোনো কাজ করেন না। আপনি অন্যদিন আমার ইমাম হাসান হোসাইনকে কপালে চুমা দেন, নবী গো বুকের মধ্যে চুমা দেন। আজকে দি দেখতেছি আপনি আমার ইমাম হাসানের ঠোঁটে চুমা দেন, আজকে দি দেখতেছি আপনি ইমাম হোসাইনের গলা মুবারকে চুমা দেন। আমার নবীজি চোখ মুবারকের পানিগুলা ছাইরা দিছে, ডাক দিয়া কয়, ফাতেমা, আমার উম্মত দাবিদার এমন কিছু মানুষ থাকবে তারা নামে উম্মত, কামে কোনো উম্মত না। এরা আমার ইমাম হাসান রে ওই কুফা নগরীতে শরবতের সাথে তারা বিষ পান করে দিব। আমার ইমাম হাসানের ঠোঁটের মধ্যে বিষ লাগবো, পেটের মধ্যে বিষ যাইব, কিন্তু আমার ইমাম হাসান যেন বিষক্রিয়ায় মারা না যায়, শহীদ না হইয়া যায়, এই জন্য আমি দয়াল নবী ইমাম হাসানের ঠোঁটের মধ্যে চুমা দেই। এক এক কইরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে 6 বার বিষ পান করাইছে। 6 বার বিষ পান করানোর পরে ইমাম হাসান ইন্তেকাল করে না। সবাই দিঘা, ইমাম হাসান গো, আপনি কেন বিষ পান করার পরেও মরেন না, কেন শাহাদাত বরণ করেন না? ডাক দিয়া কয়, এই ঠোঁটের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবীজি চুমা খাইছে, এই ঠোঁটের মধ্যে যদি বিষ লাগে বিষটাও মধু হয়ে যায়, এই জন্য আমার ঠোঁট দিয়া বিষ লাগলে বিষে আমি মরি না। ইমাম হাসান রে সপ্তমবার যখন বিষ পান করায়, সাতবারের সময় বিষের সাথে পাথরের গুঁড়া বাইটা বাইটা দিয়া দিছে। ইমাম হাসানের মুখ দিয়া বিষের সারা বানটা পান করার পরে ইমাম হাসানের বুকের মধ্যে যখন যন্ত্রণা হয়, উনি নানা কই একটা চিল্লানি মাইরা মাটির মধ্যে মরুভূমিতে পড়ে গেছে। ইমাম হুসাইন দৌড়ে এসে ডাক দিয়া কয়, ভাই, কে আপনার বিষ পান করাইলো, কে আপনার জহর খাওয়াইলো, একবার তার পরিচয় বলেন, আমি আমার তরবারি দিয়া তার গর্দানটা ফেলে দিব। ইমাম হাসান কয়, ভাই যান, আপনি যদি তার পরিচয় জানেন, যদি তার গর্দান আলাদা করে দেন, আখিরি জামানায় আমার নানার উম্মতেরা থাকবে। আমার নানার উম্মতেরা ইমানটা কার কাছে পরীক্ষা দিব? আমার নানার উম্মতের পরীক্ষার জন্য তারা দুনিয়াতে থাকবে। ইমাম হুসাইন বারবার বলে, একবার বলেন না তার পরিচয়, তার গর্দান আলাদা করে দেই। বারবার বলে, একবার ইমাম হাসান তাদের পরিচয় দেয় না। ইমাম হুসাইন যখন বারবার বলে, কে আপনার বিষ খাওয়াইছে একবার আমার বলেন। হায় রে, ইমাম হাসানের যখন শাহাদাত হয়ে গেছে, এর পরবর্তী সময়ে ইমাম হুসাইনের শাহাদাতের কথা আমার নবী বলে, এ খাতুনে জান্নাত ফাতেমা, একদিন আমি নবীও দুনিয়াতে থাকবো না, তুমি ফাতেমাও থাকবা না, আমার আলীও থাকবে না, আমার ইমাম হাসানও থাকবে না। ফাতেমা রে, ও ফাতেমা, আমার ইমাম হুসাইন রে কারবালার ময়দানে শাহাদাত করে দেওয়া হবে। আমার দয়াল নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে ওনার গর্দান মুবারকটারে নিয়া একটা খ্রিস্টান পাদ্রীর ঘরের মধ্যে রাখছে। বড় লম্বা ঘটনা, শর্টকাট শেষ করতেছি। ঘরের মধ্যে রাখার পরে ওই খ্রিস্টান পাদ্রী বলে, আমি আমার স্ত্রীর নিয়ে আমার বিছানার মধ্যে ঘুমাইছি। গভীর রাত, আগে কোনো লাইট ছিল না, বাতি ছিল না। আমি হঠাৎ করে দেখলাম আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছে। আমি উঠছি রে, আমি তাকে দেখলাম আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান মুবারক কল্লা মুবারকটার উপরে চারটা সাদা রঙের পাখি এইভাবে ঘুরতেছে, আর ওই সাদা রঙের পাখির শরীরের নূরের আলোতে আমার পুরাটা ঘর আলোকিত হয়ে গেছে। বর্ণনাকারী বলতেছে, ওই চারটা পাখি আর কেউ না, পাখির সুরতে আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবী খাতুনে জান্নাত হযরত মাওলা আলী ও ইমাম হাসানকে পাঠাইছে। আমি তাকে দেখলাম ইমাম হুসাইনে পাকের ঠোঁট মুবারকটা নড়তেছে। আমি প্রশ্ন করলাম, ও বিবি জান, আর দেরি কইরো না, নবীর নাতি ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের সাথে ঠোঁটটা মিলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।